বন্ধুত্ব সুন্দর যদি তা হয় মানুষের সাথে, কিন্তু যদি কোনো এক অদ্ভুত রাতে তোমার সবচেয়ে ভালো বন্ধু হয় একটা জিন, তবে তার পরিণাম হয় ভয়াবহ। এই গল্প তেমন এক ছেলেকে নিয়ে, যে ভুল করে করেছিল এক জিনের সাথে বন্ধুত্ব। আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া, আপনারা শুনছেন ভুতের বাক্স। আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে চলুন আর সময় নষ্ট করব না, এখন শুনবেন রাফি ও জিনের একটি কাহিনী। আমার নাম রাফি, বয়স তখন 17। আমি থাকতাম আমার নানা বাড়ি, একেবারে গ্রাম বাংলার এক কোনায়। আমার মা বাবা ঢাকায় চাকরি করত, আর আমাকে পড়াশোনার জন্য পাঠানো হয়েছিল গ্রামের হাইস্কুলে। নানা বাড়ির পাশেই একটা পুরনো বাঁশঝাড় ছিল। লোকেরা বলতো ওখানে সন্ধ্যার পর গেলে কেউ ফিরে আসে না। আমি এসব কথা বিশ্বাস করতাম না। এক রাতের শুরু। একদিন স্কুল থেকে এসে দেখি বাড়িতে কেউ নেই। নানু গেছেন পাশের গ্রামে, আর আমি একা। ভাত খেয়ে হঠাৎ ইচ্ছা হলো হাঁটতে বের হই। সন্ধ্যা নামছে। আমি হেঁটে হেঁটে চলে গেলাম সেই বাঁশঝাড়ের দিকে। ভেতরে ঢুকে দেখি একটা অদ্ভুত ঠান্ডা বাতাস বইছে, কিন্তু আশ্চর্য, গায়ে কাটা দিল ভয় লাগছে না। হঠাৎ বাঁশের ফাঁক দিয়ে একটা কণ্ঠস্বর ভেসে এলো, তুমি একা এসেছ? আমি চারপাশে তাকালাম, কেউ নেই। ভয় পেও না, আমি এখানে থাকি। অনেকদিন পর কেউ এলো। আমি বললাম, কে তুমি? আমার নাম ইলহান, আমি এক জিন, কিন্তু খারাপ না, আমি শুধু বন্ধুত্ব চাই। আমি পাথরের মতো দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে বলি, বন্ধু হতে চাইলে আমাকে ভয় দেখালে কেন? ভয় দেখাইনি, আমি শুধু কথা বলেছি। তুমি যদি প্রতিদিন এসে আমার সাথে কথা বলো, তাহলে আমি তোমার উপকার করব।
ভাবলাম, যদি সে আমার উপকার করে তাহলে আমার তো কোনো আপত্তি থাকার কথা না। প্রতিদিন আমি বিকেলে ওই বাঁশঝাড়ে যেতাম। ইলহান আমাকে নানা অদ্ভুত গল্প বলত। জিনের রাজ্য, আগুনের শহর, কুরআনের শব্দে কাঁপা জিনেরা, আর কিছু মানুষ যারা জিনদের বন্ধু হয়েছিল। একদিন সে বলল, তুমি চাইলে তোমার এক সাবজেক্টে ভালো রেজাল্ট করতে পারো, আমি সাহায্য করব। আমি বললাম, তুমি কিভাবে সাহায্য করবে? তুমি শুধু আমার দেওয়া তাবিজটা রাখো ব্যাগে, আমি কিছু না ভেবেই তাবিজটা নিয়ে নিলাম। পরীক্ষায় আমি সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর উত্তর দিয়ে ফেললাম। শিক্ষক অবাক হয়ে যান। বন্ধুরা আমাকে প্রশ্ন করতে থাকে, তুই কিভাবে এত ভালো করলি? আমি শুধু মুচকি হেসে বলি, ভাগ্য ভালো। ইলহান বলল, তুই আমার বন্ধু, আমি তোকে সব দেব, কিন্তু কখনো আমাকে ভুলে যাস না। আমি বললাম, কেন, কি হবে? আমাকে ভুললে আমি কষ্ট পাই, আর কষ্ট পেলে আমার আগুন জ্বলে ওঠে। তারপর একটা শীতল বাতাস পুরো শরীর ঠান্ডা করে দেয়। একদিন রাতে আমি স্বপ্ন দেখি, আমি একটা অন্ধকার রাজপ্রাসাদে হাঁটছি। চারপাশে ছায়ামূর্তি, তাদের চোখ লাল। তারা সবাই বলছে, মানুষ, তুমি আমাদের জগতে ঢুকেছ, তুমি আমাদের রাজকুমারের বন্ধু, এখন তুমি ফিরে যেতে পারবে না। আমি দৌড়াতে থাকি। ঠিক তখনই ইলহান এসে বলে, ভয় পেও না, ওরা আমার ভাইয়েরা, তোর ক্ষতি করবে না।
আমি চিৎকার করে জেগে উঠি, ঘামে ভিজে যাই। ইলহান একদিন বলল, তুই চাইলে আমার জগতে যেতে পারিস, আমি দেখাবো আমাদের নগরী, কিন্তু একটা শর্ত আছে। আমি বলি, কি শর্ত? তুই 7 দিন কথা বলবি না কাউর সাথে, কেউ যেন তোর খোঁজ না নেয়, আর এই তাবিজটা গলায় পরবি। আমি রাজি হই। সপ্তাহ শেষ হতেই এক রাতে সে বলে, চোখ বন্ধ কর। আমি চোখ বন্ধ করি। এক পলকে আমি চলে যাই এক বিশাল প্রাসাদে। দেয়ালে আগুনের লেখা, মাটিতে বৃত্ত, বাতাসে জিনের নাম। চারপাশে কাঁদছে ছায়ারা। তারা মানুষ না, জিনও না। ইলহান বলে, এটাই আমার রাজ্য, এখন তুই আমার ভাই। 3 দিন পর আমি বুঝতে পারি আমি আসলে বন্দি। আমি আর যেতে দিচ্ছে না। আমি বলি, আমাকে ছেড়ে দাও। সে বলে, বন্ধুত্ব করেছিলি তো, এখন ছাড়তে চাস? তার শরীর থেকে আগুন বের হতে থাকে। আমি কাঁদতে থাকি। ঠিক তখনই আমার মার কণ্ঠ ভেসে আসেল, রাফি, রাফি, কোথায় গেলি রে? এক আলোর ঝলকানি দিয়ে আমি ফিরে আসি। সেই ঘটনার পর আমি আর বাঁশ ছাড়ে যাইনি। তাবিজটা আমি নদীতে ফেলে দিই। কিন্তু আজও রাতে মাঝে মধ্যে শুনি একটা কণ্ঠ ডাকে, রাফি, আমি ইলহান, আমার কি তুই বন্ধু ছিলি না? ভুল করেও যদি কোনো জিনের বন্ধু হতে চাও, মনে রেখো, বন্ধুত্ব সহজ, কিন্তু জিনের সাথে সম্পর্ক কখনো শেষ হয় না।
রাফি ভাইয়ের গল্পটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাফি ভাই তার বন্ধুর মুখে শোনা আরেকটি গল্প লিখেছে। আমরা এখন সেই গল্পটি আপনাদের শোনাতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করি। রাত যত গভীর হয়, অশরীরীরা ততই সাহস পায়। তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে আছো, হঠাৎ ঘরের কলিং বেল বেজে ওঠে। তুমি দেখো সিসি ক্যামেরায় কেউ নেই, তবুও বারবার বেল বাজে। তুমি কি করবে তখন?
ঘটনাটা আমার বড় বোনের। সে থাকত চট্টগ্রামে, এক নতুন বাসায়, ছোট ফ্ল্যাট, সাততলা বিল্ডিংয়ের পঞ্চম তলায়। বাসায় শুধু সে আর তার ৩ বছরের মেয়ে। ঘটনাটা ঘটেছিল ২০২৩ সালের জানুয়ারির এক রাতে। ঠান্ডা শীত, তখন রাত ৩টে। বাচ্চাটা কাঁদতে কাঁদতে ঘুম থেকে উঠে যায়। আমার বোন উঠে পানি খাওয়াতে যায়। ঠিক তখনই ডিং ডং, বাসার কলিং বেল বেজে ওঠে। সে ভাবল হয়তো নিচের গার্ড ভুল করে বাজিয়েছে। কিন্তু কয়েক সেকেন্ড পর আবার ডিং ডং, ডিং ডং। এইবার একটু রাগ লাগল। সে ডোর ভিশনে দেখে কেউ নেই। সে ফোন করে গার্ডকে বলে, কে এলো রে ভাই এত রাতে? গার্ড বলল, আপুর বাসায় তো কেউ ওঠেইনি। আরও বলল, আমি গেটেই ছিলাম, কোনো গেস্টও ঢোকেনি। মেয়েটা আবার ঘুমিয়ে পড়েছে। আমার বোন দরজা খুলে দেখে বারান্দার বাতাস থেমে গেছে, কিন্তু একটা গন্ধ আসছে, জ্বলন্ত আগরবাতির মতো, সাথে দুর্গন্ধ। সে ভয় পেয়ে দোয়া দুরুদ পড়তে থাকে। ঠিক তখন আবার কলিং বেল বাজে। তবে এবার একবার না, এক টানা বাজতে থাকে, ding dong, ding dong, ding dong. সে ছুটে গিয়ে মূল সুইচ বন্ধ করে দেয়। রাতটা কাঁথা মুড়িয়ে দোয়া পড়ে পার করে দেয়। ভোর ৫টায় সে উঠে বাইরে তাকিয়ে দেখে দরজার নিচে কালো কিছু পড়েছিল, একটা পুরনো পায়ের ছাপ, কিন্তু সেটা ছিল ভিজে কাদা আর ছাইয়ের মতো। সে সাথে সাথে বাসা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। মাঝে মাঝে এখনও বলে, রাত ৩টে বাজলে এখনও আমার ঘুম ভেঙে যায়, বড্ড ভয় লাগে কলিং বেল শব্দে। তোমার বাসার কলিং বেল যদি ভোর রাতে বেজে ওঠে আর সিসি ক্যামেরায় কেউ না থাকে, তবে বুঝে নিও, সব সময় যে ডাক আসে সেটা মানুষের না।
গল্পটা ছোট ছিল, তবে এমন অনেক বাড়িতেই হয়। চলুন এবার আর একটা ঘটনা শুনি, আর এইবারের গল্পটা আগের চেয়েও বেশি ভয়ঙ্কর।
এই ঘটনা কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি নিজের চোখে যা দেখেছি তা আজও ভুলতে পারি না। এটা কোনো গল্প নয়, এটা আমার নিজের জীবনের ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। গল্পের নাম ঘরের আয়নাটা ওর ছিল না। আমার নাম আফসার। এই ঘটনার সময় আমি ঢাকা শহরে এক পুরনো বাসায় নতুন ভাড়াটিয়া হিসেবে উঠি। বাসাটা ছিল ধানমন্ডির এক সড়কে, অনেক পুরনো। চারদিকে গাছগাছালি আর খুব নীরব পরিবেশ। বাড়ির মালিক আগে বিদেশে থাকতেন। বছর দশেক পর দেশে ফিরে এই বাসাটা আবার ভাড়া দিতে শুরু করেন। বাসার ভেতরে ঢুকেই আমি একটু অস্বস্তি অনুভব করেছিলাম। একটা ঘর ছিল যেটায় বিশাল এক আয়না লাগানো ছিল দেয়ালের সঙ্গে। আয়নাটা সরানোর কথা বললে মালিক বলেন, না ভাই, এই আয়নাটা থাকলে থাকুক, এটাও অনেক পুরনো কিন্তু দামি, আপনার কিছু হবে না। আমি তেমন কিছু ভাবিনি, কিন্তু রাতে সেই আয়নার সামনে দাঁড়ালেই কেমন যেন ছমছম করে উঠত। প্রথম কয়েক রাত কিছুই হয়নি, তবে চতুর্থ রাতে প্রথমবার আমি হঠাৎ ঘুম ভেঙে দেখি আয়নার মধ্যে কেউ দাঁড়িয়ে, কিন্তু ঘরের ভেতরে তো আমি একাই ছিলাম। আমি লাফ দিয়ে বাতি জ্বালিয়ে ফেলি। আয়নাতে কেউ ছিল না, কিন্তু ঠান্ডা ঘামে আমার পুরো শরীর ভিজে গিয়েছিল। এরপর প্রতিদিন রাত 3টে বাজলেই আয়নাতে এক মেয়ের ছায়া ভেসে উঠত। সে তাকিয়ে থাকত আমার চোখের দিকে। সে কথা বলতো না, হাঁটত না, শুধু তাকিয়ে থাকত। একদিন সাহস করে জিজ্ঞেস করেছিলাম, তুমি কে? সে শুধু একবার বলেছিল, এই আয়নাটা আমার, তুমি ফিরিয়ে দাও। এরপর আমার ঘুম, খাবার সবকিছু এলোমেলো হয়ে গেল। আমি আয়নাটা ঢেকে রাখতাম কাপড় দিয়ে, কিন্তু প্রতিদিন সকালে কাপড়টা পড়ে যেত আর আয়নায় একটা নতুন আঁচড় হতো, যেন কেউ নখ দিয়ে চিরে রেখেছে। একদিন আমি মালিককে জোর করে জিজ্ঞেস করলাম আয়নার ইতিহাস। উনি বললেন, বছর দশেক আগে এক মেয়ে এই বাসায় আত্মহত্যা করেছিল, সেই ঘরেই। আয়নাটার সামনে দাঁড়িয়েও নিজের গলা কেটেছিল। আয়নাটা সেই সময় থেকেই অন্যরকম হয়ে গিয়েছিল। তখনই বুঝলাম, এই আয়নাটা শুধু কাঁচ আর কাঠ না, এর ভেতরে আছে কিছু যা আমাদের পৃথিবীর না। শেষ পর্যন্ত আমি বাসা ছেড়ে চলে যাই। যাওয়ার দিন আয়নাটার দিকে তাকিয়ে দেখি সেই মেয়েটা হাসছে, খুব ধীরে, ঠান্ডা একটা হাসি। বন্ধুরা, এমন অনেক পুরনো ঘর, পুরনো আয়না কিংবা জিনিসপত্রে থেকে যায় অতীতের কোনো স্মৃতি, যে স্মৃতি কাউকে না কাউকে খুঁজে ফেরে। তোমার ঘরেও এমন কিছু আছে কি?